আমাদের এবারের পরীক্ষা জাল টাকা ধরা। আসল টাকায় কিছু নিরাপত্তামূলক বৈশিষ্ট্য থাকে যেগুলো জাল টাকায় থাকে না। সেরকমই একটা বৈশিষ্ট্যের উপরে ভিত্তি করে আমরা জাল টাকা এবং আসল টাকা আলাদা করতে পারবো। এটা করার জন্য বিজ্ঞান বাক্স থেকে আমি লেজার লাইটটা নিয়ে নিচ্ছি। লেজার লাইটের এই নিচের বাটনটা প্রেস করলে এরকম বেগুনি একটা আলো বের হয়। দেখো আমি টেবিলের উপরে ফেলছি। এবার টাকার একটা নির্দিষ্ট অংশে তোমাকে ফোকাস করতে বলবো, এই জায়গাটাতে। এখানে কোনো মার্কিং দেখতে পাচ্ছ? না, এখানে কোনো দাগ বা কোনো কিছু নেই। কিন্তু আমি যখন লেজারটাকে এখানে ধরবো, দেখো কিছু চকচকে দাগ নতুন করে দেখা যাচ্ছে। মনে হচ্ছে অদৃশ্য কিছু দাগ দৃশ্যমান হয়ে যাচ্ছে, তাই না? সামনে থেকে যেমন তুমি এই আলোটা ফেলে এই দাগগুলো দেখতে পাবে, তেমনি পেছন থেকেও তুমি চাইলে আলো ফেলে এই দাগগুলোকে দেখতে পারো। এই দেখো, আমি যেখানে আলো ফেলছি সেখানে চকচকে লম্বা একটা দাগ দেখা যাচ্ছে। এরকম এই পুরো টাকার বিভিন্ন অংশে বেশ কিছু সুতা লাগানো আছে, যেই সুতাগুলো এমনিতে খালি চোখে দেখা যায় না, কারণ সাধারণ আলোতে এদেরকে দেখা সম্ভব না। আমার হাতের লেজার লাইটটা থেকে এখন আলট্রাভায়োলেট বা অতিবেগুনি রশ্মি বের হচ্ছে। এই অতিবেগুনি রশ্মির প্রভাবে এই দাগগুলোকে বা সুতাগুলোকে আমরা দেখতে পাচ্ছি। এটা আসল টাকার একটা নিরাপত্তামূলক বৈশিষ্ট্য। এর সাহায্যে তুমি আলাদা করতে পারবে তোমার হাতের টাকাটা কি আসল নাকি নকল। আমি আরেকটা নোটের মধ্যে এই একই কাজ করে দেখাচ্ছি। দেখো, পেছন থেকে লাইট দিলে সেই নিরাপত্তামূলক সুতাগুলো দেখা যায়, যেগুলো কেবলমাত্র আলট্রাভায়োলেট বা অতিবেগুনি রশ্মিতে সংবেদনশীল। এই দেখো, এগুলো দেখা যাচ্ছে। তাহলে তুমি এখন জেনে গেলে একটা ছোট্ট লেজার লাইটের সাহায্যে কিভাবে খুব দ্রুত তুমি আসল টাকা আর নকল টাকা আলাদা করতে পারো। আর এ ব্যাপারে আমাদেরকে সাহায্য করছে অতিবেগুনি রশ্মি বা আলট্রাভায়োলেট রে।